আমরা কখনো আমাদের মুসলিম মিল্লাতের পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা সম্ভব হবে না, হয়তো তার কবর সবাই জিয়ারত করা সবার নসিবে জুটবে না। কিন্তু আমরা একটি জিনিস, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিদর্শন আমরা দেখতে পারবো। আমাদের মুসলিম মিল্লাতের পিতা যার দুয়ার ফসল হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, দু জাহানের বাদশা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের চিহ্ন, পদ মুবারকের চিহ্নটা আজ সেই কাবা গৃহের পাশে সেই বেহেশতি পাথরের মধ্যে মাকামে ইব্রাহিমের মধ্যে অঙ্কিত আছে। আমরা যদিও ইব্রাহিমকে দেখতে পাবো না, আমরা যদিও দুনিয়াতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ পাবো না, কিন্তু দুনিয়ার বুক থেকে, দুনিয়ার চতুর্দিক থেকে সমস্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতের সন্তানেরা যখন কাবা গৃহের পাশে গিয়ে সেই মাকাম ইব্রাহিমের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কদমের চিহ্নটা তার চোখের মধ্যে ধরা পড়বে, কোন মুমিন বান্দা মুসলমানের সন্তানরা ঠিক থাকতে পারে না, জোর জোর করে চোখ দিয়ে পানি চলে আসে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহুর আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালাল আপনাকে আমাকে মহিমান্বিত জিলহজ মাস তথা হজের মাসের প্রথম শুক্রবারে আল্লাহর পবিত্র ঘর মসজিদে আমাদেরকে জুমার সালাত আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া তান সবাই জুড়ে সুরে একবার বলে আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন ইকরাম, আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ, পাঁচটি রুকনের একটি রুকন, ইসলামের গড়ের পাঁচটি পিলারের একটি পিলার, যেই পিলারের নাম হলো হজ। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের পথ খরচের সামর্থ্য আছে, যাদের হজের খরচ আঞ্জাম দেওয়ার মতো এবিলিটি আছে, এইরকম বিশ্বের প্রত্যেকটি মুসলমানের উপর আল্লাহর পবিত্র ঘর খানায় কাবার তাওয়াফ করা, সাফা মারওয়ায় সাই করা, আরাফাতের মাঠে অবস্থান করা, ইসলামের নিদর্শনাবলী স্বচক্ষে দেখা তথা মোট কথা হজ পালন করা সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের উপর ফরজ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যেভাবে নামাজ ফরজ, যেভাবে রোজা ফরজ, যেভাবে যাকাত ফরজ, তেমনি ভাবে হজ ফরজ। তবে হজ এমন একটি ইবাদত, যে ইবাদতটি করার জন্য প্রত্যেকটি মুমিন বান্দা মাত্রই বুঝ হওয়ার পর থেকে আকাঙ্ক্ষা ব্যক্ত করে, আল্লাহ আমাদেরকে হজ করার তৌফিক দাও, তোমার বাড়িতে হাজির হওয়ার তৌফিক দাও। যেই পেয়ারা রাসূলের উসিলায় দুনিয়ায় এসেছি, সেই পেয়ারা রাসূলের রওজা পাকে সামনে দাঁড়িয়ে সালাত সালাম পাঠ করার তৌফিক দাও। এটা সবার কপালে জুটে না, এই ইবাদতটা সম্ভব হয় না। কারণ পাঁচটি রুকনের মধ্য থেকে এই রুকনটি সবচেয়ে বেশি ব্যয়বহুল। কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন তাদের উপরেই ফরজ করেছেন, যাদের সামর্থ্য নেই তাদের উপর ফরজও আবশ্যক নয়। তবে আকাঙ্ক্ষা কোনো মুমিন দিলেই অর্থনৈতিক কারণে আকাঙ্ক্ষা কম থাকতে পারে না, কারণ এটাই আমাদের ঈমান যে ইসলামের লীলাভূমি, ইসলামের সূতিকাগার, ওহী নাজিলের অবতরণ স্থল সেই হেরা গুহা, যে কুরআন আমরা পাঠ করি, যে হেরা গুহায় নাজিল হয়েছিল, সেই হেরা গুহায় মন আমাদের টানে, বারবার টানে। যে আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী আমরা সবসময় শুনি, যাদের বংশধর আমরা, তারা যেটা একত্রিত হয়েছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, সেই আরাফার মাঠ, সেই আরাফার মাঠ গোটা বিশ্বের মুমিনদেরকে প্রতিনিয়ত টানে। যেই সাফা মারওয়া পাহাড়ে মাতৃস্নেহে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাহাড় থেকে আর পাহাড়ে দুগ্ধ পোষ্য শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পানি পান করানোর জন্য দৌড়ে বেড়াচ্ছিলেন, 7টি চক্কর দিয়েছিলেন, কিন্তু অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি সেই জমজম কূপকে আবিষ্কার করে দিলেন। যে বলেন সুবহানাল্লাহ। বেহেশতের ঝর্ণার মতো নহর প্রবাহিত হতে লাগলো, আর সেই পানি মা হাজিরা আলাইহিস সালাতু সালাম পান করলেন, ইসমাইল আলাইহিস সালাতু সালামকে পান করালেন। আজও হাজিরা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের নিদর্শন জমজমের পানি পান করার জন্য হৃদয় ছটফট করে, এ যেন দুনিয়ার বুকে এক আবে কাউসার। সেই আবে কাউসারের পানি পান করতে প্রত্যেকটা মুমিন হৃদয় আমাদের আকর্ষণ করে। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালু কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন,
ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়াল ইরশাদ করেন, নিশ্চয় মানব জাতির জন্য সর্বপ্রথম যেই ঘর আমি নির্মাণ করে দিয়েছি সেই ঘরের নাম হলো
কাবাতুল মুশাররাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র ঘর কাবা।
এই কাবা শরীফকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য সর্বপ্রথম ঘর হিসাবে
নির্ধারণ করে দিয়েছেন। আর কি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন,
কেন মুমিনদের হৃদয়কে টানবে না? কারণ এর কাছে তো আমি বহু নিদর্শন রেখে দিয়েছি। ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম।
ফীহি আয়াতুম, এর মধ্যে নিদর্শন সমূহ রেখেছি।
আয়াতুন না, আয়াতুন অর্থাৎ বহু বচন, অনেক, অসংখ্য গণিত, অসংখ্য গণিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন
সেখানে রেখে দিয়েছেন। আর এই নিদর্শনের মধ্য থেকে অন্যতম একটি নিদর্শন, সেই নিদর্শনটা কি?
ফীহি আয়াতুম বাইয়িনাতুম। এক নাম্বার মাকাম ইব্রাহিম, জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমরা কখনো আমাদের মুসলিম মিল্লাতের পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা সম্ভব হবে না, হয়তো তার কবর সবাই জিয়ারত করা সবার নসিবে জুটবে না, কিন্তু আমরা একটি জিনিস ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিদর্শন আমরা দেখতে পারবো। আমাদের মুসলিম মিল্লাতের পিতা যার দুয়ার ফসল হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, দু জাহানের বাদশা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের চিহ্ন, পদ মুবারকের চিহ্নটা আজ সেই কাবা গৃহের পাশে সেই বেহেশতি পাথরের মধ্যে মাকামে ইব্রাহিমের মধ্যে অঙ্কিত আছে। আমরা যদিও ইব্রাহিমকে দেখতে পাবো না, আমরা যদিও দুনিয়াতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ পাবো না, কিন্তু দুনিয়ার বুক থেকে, দুনিয়ার চতুর্দিক থেকে সমস্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতের সন্তানেরা যখন কাবা গৃহের পাশে গিয়ে সেই মাকাম ইব্রাহিমের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কদমের চিহ্নটা তার চোখের মধ্যে ধরা পড়বে, কোন মুমিন বান্দা মুসলমানের সন্তানরা ঠিক থাকতে পারে না, জোর জোর করে চোখ দিয়ে পানি চলে আসে। আমাদের মিল্লাতের পিতাকে দেখি নাই, তিনি দোয়া করেছিলেন, ওয়াজিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। তিনি কাবা ঘর নির্মাণ করে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে নির্মাণ করে গোটা বিশ্ববাসীকে হজে যাওয়ার জন্য দাওয়াত দিয়ে দিলেন। আর দাওয়াত দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আয় আল্লাহ, আমি তো দাওয়াত দিয়ে দিলাম, আপনার ঘর নির্মাণ করলাম, এই যে আপনার কুদরতের নিদর্শনগুলা, এগুলা কে কে রক্ষণাবেক্ষণ করবে মাবুদ? এগুলার জন্য শক্তিশালী আমার একজন বংশধর প্রয়োজন। আমার এই আপনার কুদরতের নিদর্শনাবলীর জায়গাকে গোটা বিশ্বের মধ্যে আরো তাৎপর্যমণ্ডিত করে তুলে ধরার জন্য, একে আরো বিশেষায়িত করার জন্য আল্লাহ এই মক্কা তথা বাক্কা ভূমিকে, এই মক্কার পবিত্র ভূমিকে দ্বীনের তাওহীদের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য, এই মক্কা থেকে গোটা জগতে আপনার দ্বীনকে প্রচার করার জন্য, গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য এমন একজন শক্তিশালী পুরুষ দেন, এমন একটি বংশধর দেন, যেই বংশধর ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াত পাঠ করে আপনার আয়াত শিক্ষা দিবে গোটা বিশ্ববাসীকে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, কোরআন শিক্ষা দিবে, ওয়াল হিকমাতা, হাদিস শিক্ষা দিবে, এবং যাবতীয় যত জ্ঞান বিজ্ঞান আছে সমস্ত জ্ঞান বিজ্ঞানে জগৎবাসীকে অন্ধকার থেকে, জাহিলিয়াতের অন্ধকার থেকে আলোকিত করবে। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আর এই ফলস্বরূপে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ার ফসল স্বরূপ আমাদের নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাবার বুকে এসেছিলেন, কারণ এটা ছিল আমাদের মুসলিম মিল্লাতের পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ার ফসল। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আর হজের অধিকাংশ কাজগুলাই আরাফার মাঠ ছাড়া বাদ বাকি অধিকাংশ কাজগুলাই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত। সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচিহ্নটা যখন আমাদের চোখের সামনে পড়ে, যে এইভাবে ছিল, আমার বাবার পাটা এতটুকু লম্বা ছিল, এতটুকু প্রস্থ ছিল, এভাবে ছিল, এই যে বাবার পায়ের খাঁজের কাটার দাগটা দেখা যাচ্ছে, এটা দেখা যাওয়ার পরে হৃদয়টা শীতল হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের মতো, হে মুসলমানরা, মাকামে ইব্রাহিমের মতো নিদর্শন সেখানে বিদ্যমান, তোমরা কি দেখতে যাবে না?
মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, তোমাদের যদি পথ খরচে সক্ষম হও, তোমরা যদি ব্যয়ভার নির্বাহে সক্ষম হও, অবশ্যই অবশ্যই তোমরা কি করবে? হজ আদায় করবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আর হজ পালন করলে কি হয়? পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই ইসলামের নিদর্শনাবলীগুলা নিজ চোখে দেখলে যে পবিত্রতা হৃদয়ে হাসিল হয়, যে ঈমান হাসিল হয়, যে শুদ্ধতা হাসিল হয়,
গোটা হজের মাধ্যমে কি হয়? পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাজ্জা ফালাম ইয়ারফাস
ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি
ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজ আদায় করলো আর এই নিদর্শনাবলীগুলি দেখলো আর কোন ধরনের পাপাচারে লিপ্ত হলো না, আর এইভাবে সুন্দর করেছে হজ আদায় করে আসলো, সে যেন মায়ের পেট থেকে নিষ্পাপ শিশুর মতো আবার জন্মগ্রহণ করলো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ নিষ্পাপ সমস্ত পাপ পঙ্কিলতা থেকে একবারে পুত পবিত্র করে দেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর কি নিদর্শন রয়েছে? এই কাবার পাশেই রয়েছে আর একটি নিদর্শন, যেটা বর্তমানে ঢাকা অবস্থা আছে, আন্ডারগ্রাউন্ডের নিচে, শুধু আমরা পানিটা পান করতে পারি, সেই জমজম কূপ। এই জমজম কূপ কি জমজম কূপ? যে পানির মধ্যে একদিকে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদ্য গুণ দিয়ে দিয়েছেন, আরেকদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে পানীয়ের গুণ দিয়ে দিয়েছেন, আরেকদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রোগের শিফা দিয়ে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। জাপানের বিজ্ঞানী তিনি কি করলেন? জাপানের বিজ্ঞানী দীর্ঘদিন এই পানিকে নিয়ে গবেষণা করলেন। গবেষণা করতে করতে তিনি যে পানিকে ফার্টিলাইজ করলেন, বিভিন্নভাবে বিভাজন করলেন, বৈজ্ঞানিক প্রযুক্তিতে ল্যাবরেটরির মধ্যে বিভাজন করতে করতে প্রত্যেকটা পানির বৈশিষ্ট্যকে ভেঙে বিভিন্ন রূপে রূপান্তর করা যায়। একমাত্র এই জমজমের পানিটা স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে তার অবস্থা নিয়ে অক্ষুণ্ণ রেখেছে। জুড়ে সুবহানাল্লাহ। এবং অলৌকিকভাবে এই যে জমজমের পানি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পান করতেছে, কিন্তু জমজমের পানিকে আজ পর্যন্ত ফুরাচ্ছে, সাথে সাথেই ফিলাফ হয়ে যাচ্ছে, সাথে সাথেই ফিলাফ হয়ে যাচ্ছে। এই জমজমের পানি যেন দুনিয়ার বুকে এক আবে কাউসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জমজমের পানি পান করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই সিলেটের বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল মুক্তাদির খান সাহেব, আমার প্রাণপ্রিয় উস্তাদ মহোদয়। দাখিল পড়াকালীন আমি একটি কবিতা লিখেছিলাম, সেই কবিতাটা এরকম ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাবার বুকে আগমন করেছিলেন, সেই এলেন যখন মোর নবীজি এই ধরনীর বুকে, সম্মানেতে ক্ষুধার গৃহ তাহার দিকে জুটে, 360টি দেবমূর্তি সেজদায় পড়ে লুটে, জাহেলিয়া জানালা দিয়ে পালায় ভীষণ ছুটে। রোম সাম্রাজ্যে বসে বসে জ্যোতিষী অঙ্ক কষে, আসছেন এক দিনের নবী জগৎ জয়ীর বেশে। পারস রাজের মহা অগ্নি উঠল না আর ফুসে,
পারস রাজের মহা অগ্নি উঠল না আর ফুসে, রোম সাম্রাজ্যে বসে বসে জ্যোতিষী অঙ্ক কষে, আসছেন এক দিনের নবী জগৎ জয়ীর বেশে। আরেকটি কবিতা লিখেছিলাম, আরব তুরান তুর্ক ইরান উঠরে নিদ্রা ছেড়ে, কাবার পাশে পূর্ণিমার চাঁদ আসলো নেমে ওরে। দাজলা নুফুদ দাজলা ফুরাত নীল দরিয়া আয় রে তুরা ছুটে, জমজম তীরে পাপড়ি নেড়ে কুসুম কলি ফুটে। উহুদ তুর জাবালে সুর দেখরে মাথা তুলে, আমেনার কুলে বুরের বেলায় নূরের রবি দুলে। এই জমজম কূপ, এটা যেন দুনিয়ার বুকে একটি আবে কাউসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাকাম ইব্রাহিম, এই আবে কাউসার দুনিয়ার বুকে যে জমজম কূপ, এগুলার পানি পান করার আমাদের তৌফিক দান করেন। আর আরেকটি নিদর্শন যেটা কালো একটি পাথর রয়েছে, যে কালো একটি পাথর সেই কাবাঘরের এক কোণের মধ্যে স্থাপিত, যে একটি মাত্র পাথর, এটি পাথরের বৈশিষ্ট্য হলো এই পাথরটা বেহেশত থেকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেওয়া হয়েছিল তখন এটা একদম দুধের মতো দবদবে সাদা ছিল, কিন্তু গোটা বিশ্ববাসী মুমিনদের গুনাহকে মোচন করতে করতে এটা একদম কালো বর্ণ ধারণ করে আছে বর্তমানে। সেটা গোটা বিশ্ব মুমিনের গুনাহ মোচনের জন্য একটি পাথর, এমন একটি চুম্বকীয় ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ম্যাগনেটিক চুম্বকের যেরকম লোহা পেলে টান দিয়ে নিয়ে যায়, এই পাথরের কাছে পাথরকে টাচ করা তো দূরের কথা, ইশারা দিয়ে চুম্বন করতেই হাদিসের ভাষায় এভাবে এসেছে, চুম্বনের সাথে সাথে ওই ব্যক্তির সমস্ত জীবন থেকে সমস্ত সগীরা গুনাহকে মুছে নিয়ে যায়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর এই চুম্বনের এই যে পাথরটা, এর বৈশিষ্ট্য হইল গিয়ে এই, আপনি কল্পনা করুন, আপনি না আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেননি, আপনি 1,24,000 2,24,000 পয়গম্বরকে দেখেননি, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামকে দেখেননি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কারামাল্লাহু তাদেরকে দেখেননি, চার মাযহাবের ইমামকে দেখেননি, বড় বড় বুজুর্গ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, খাজা উসমান হারুনি ফুজাইল আয়াজ রহমতুল্লাহি আলাইহি, কত আল্লাহর বড় বড় ওলিয়া উলিয়া ছিলেন, আপনি তাদেরকে দেখেননি। কিন্তু এই যত জগৎ বিখ্যাত ওলিয়া উলিয়া সাহাবায়ে কেরামগণ নবী রাসূলগণ ছিলেন, এমনকি আমাদের পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাথরের একটি জায়গার মধ্যে বারবার গোটা বিশ্বের তামাম নেককার নবী রাসূল থেকে নিয়ে সমস্ত নেককাররা চুম্বন দিয়েছেন, এই জায়গায় আপনার ঠোঁটটা লাগবে। আল্লাহু আকবার। এটা যখন মানুষ চুমু দিতে সক্ষম হয়, দেওয়া সম্ভব হয় না, যখন সম্ভব হয় মনে হয় গোটা বিশ্বের নেককারদের সাথে গোটা যত নবী রাসূলগণ ছিলেন, যত সাহাবায়ে কেরামগণ ছিলেন, যত তাবে তাবিগণ ছিলেন, যত আল্লাহর ওলিয়া উলিয়া ছিলেন, সমস্তের পবিত্র ঠোঁটের সাথে আপনার ঠোঁটখানা মিশে গেছে। জুড়ে বলুন আল্লাহু আকবার। এই একটা সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের মধ্যে রেখে দিয়েছেন। তাই দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হজ্জে মবরুর নসিব করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।